নমস্কার বন্ধুরা, Sulata Official চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজছে বিকেল 5টা। আমরা সবাই এখন রেডি হয়ে গিয়েছি। আজকে আমাদের একটা বৌভাতের নিমন্ত্রণ আছে গাছা মাসি শাশুড়ির বাড়িতে। মাসি শাশুড়ির নাতির বৌভাতের নিমন্ত্রণ খেতে যাব। মাসি শাশুড়ির নাতবো মানে আমার ভাসুর পুত বৌমার জন্য আমি একটা সামান্য গিফট নিয়েছি, ছানিয়া মির্জার নাকফুল। আমরা এখন মাসি শাশুড়ির বাড়ির সামনে চলে এসেছি। বাড়িতে এখনও ঢুকিনি, রাস্তায় দাঁড়িয়ে আছি। আমার বিয়ের পর মাসি শাশুড়ির বাড়িতে আজকে আমি প্রথমবার আসলাম। আমার যখন বিয়ে ঠিক হয়েছিল তখন একবার এসেছিলাম আপনাদের দাদার সঙ্গে। আর এখন আমি আপনাদের সঙ্গে এক এক করে পরিচয় করিয়ে দেব। এটা হলো আমার একটা জামাইবাবু। আর আমি যার এখন ঘাড় ধরে আছি সেটা হলো আমার এই বাড়ির বড় ননদ, আমার বড়দি। আর আমাদের সামনে যে দাঁড়িয়ে আছে সেটাও বলে আমার একটা ননদ, আমি চিনতাম না। আর এটা হলো এ বাড়ির আমার বড় যা, আমার বড়দি, ওনার ছেলের বৌভাতের নেমন্তন্ন খেতেই কিন্তু আজকে আমরা এসেছি। বড়দি কিন্তু খুবই ভালো মানুষ, আমাকে কিন্তু খুব ভালোবাসে বোনের মতন। আর এই যে দেখুন বন্ধুরা, আমার ছেলে কিন্তু বিয়ে বাড়িতে এখন খেলার সঙ্গী সাথী পেয়ে গেছে, ওদের সঙ্গে এখন ও কিন্তু খেলা করছে। আর এখন আমি এসেছি এবারে মেজো জায়ের ঘরে, মানে আমার মেজদির ঘরে। আমরা সবাই মিলে একসঙ্গে গল্প করছি। আর আমার কোলে হলো, এটা হলো মেজদির নাতি, আমার নাতি বাবু। তো নাতি বাবুর কিন্তু খুব ঠান্ডা লেগেছে, আর নাতি বাবু কিন্তু আমাকে পুরো একদম ভিজিয়ে দিয়েছিল। আর এখানে রান্নাবান্না করা হচ্ছে। আর ও যে দেখুন বন্ধুরা, রাঁধুনি কিন্তু নাক খুঁড়ছে আর রান্না করছে। ওরকম রান্না দেখে কি খেতে ইচ্ছা করে? আর এখানে সবজি কাটাকাটি হচ্ছে। আর এখানে বানানো হচ্ছে ভেজিটেবিল চপ। বিয়ে বাড়ি প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, লাইটিং আর ফুল দিয়ে। সিংহাসনটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু এরকম করে প্যান্ডেল সাজাতো না। আর এই যে দেখুন বন্ধুরা, গেটটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর এটা হলো আমার ভাসুরপুত আর বৌমা, ওদেরকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে। আমি আশীর্বাদ করছি ওদের বিবাহ জীবন যেন খুব সুখের হয়। আর আমি বৌমার সঙ্গে ভিডিও শ্যুটটা করেই নিলাম। আর আমাকে কি একটু বৌমার শাশুড়ি শাশুড়ি লাগছে? এবার চলে আসলাম বিয়ে বাড়ি ফুচকার টলে। দেখুন বন্ধুরা কতটা ভিড়, মনে হচ্ছে এটা বিয়ে বাড়ি না, মনে হচ্ছে এটা মেলা দেখতে এসেছি আমরা। তো বন্ধুরা ফুচকা কে কার আগে খাবে, তোড়জোড় কিন্তু লেগে গেছে। তো ফুচকা খাওয়ার কিন্তু কোনো চান্সই নেই। তো ছেলে মেয়েকে কিন্তু ভিড়ের ভিতরেই ফুচকা খাওয়ার জন্য ঢুকিয়ে দিয়েছি। এবার আমি ফুচকা খাচ্ছি। তো বন্ধুরা, ফুচকাটা খেতে কিন্তু খুবই বাজে, নরম হয়ে গিয়েছে, খেতে কিন্তু একদমই ভালো লাগছে না। এবার আমি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি আমরা তিন যা, আমাদের তিন যাকে দেখতে কেমন লাগছে। এবার চলে আসলাম কফি টলে কফি খেতে। তো বন্ধুরা, এখানেও কিন্তু একটু আগে ভিড় ছিল। আমার এক কাপ কফি কিন্তু আগে খাওয়া হয়েই গেছে। জামাইবাবু কিন্তু আমার জন্য আবারও আর এক কাপ কফি এনে দিল। তো আমি আর জামাইবাবু এখন কফি খাচ্ছি। বিয়ে বাড়িতে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, প্রথম বটক বসে গিয়েছে। তো এই বটক উঠলে কিন্তু আমরা বসবো। আর আমরা এখন নিমন্ত্রণ খেতে বসে পড়েছি। এখন আমি আপনাদেরকে মেনু কার্ডটা একটু দেখাচ্ছি। মেনুতে কিন্তু অনেক আইটেম আছে। আমাদের খাওয়া দাওয়া কিন্তু এখন প্রায় শেষের দিকে। চিকেন দিয়ে ভাত খাচ্ছি। তিনটে কর্নেটক আইসক্রিম কিন্তু আমি একাই খাচ্ছি, মেয়েও খেলো না, আপনাদের দাদাও খেলো না, ওদেরটাও কিন্তু আমাকেই দিয়ে দিল, আমিই খেয়ে নিলাম। আর রান্না বান্না খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। রাঁধুনি কিন্তু নাক খুঁড়তে খুঁড়তে রান্না করেছিল বলেই কিন্তু রান্নাটা কিন্তু খেতে খুব দারুণ হয়েছে। আর এটাও কিন্তু আমার আরেকটা যা, আমার মাসি শাশুড়ি জায়ের বৌমা। আর বন্ধুরা, কন্যা যাত্রীরা কিন্তু এখন চলে এসেছে হাতেই গিফট নিয়ে, আর কিন্তু ফাটাফাটি ড্যান্সও হচ্ছে। আমরা সবাই কিন্তু আজকে বিয়ে বাড়িতে খুব আনন্দ মজা করলাম। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।